নমস্কার বন্ধুরা, আশা করি কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে সকালে রাধামাধবকে নিয়ে ভিডিওটা শুরু করলাম, আশা করছি সকলের খুবই ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করে চলে যেও না। আর এদিকে দেখো ছাদে না খুবই আর কি শ্যাদলা পড়েছে, তো কালকে ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে, আর সকালে এত বৃষ্টি হয়েছে যে সবই ধুয়ে গেছে। আর কত পরিমাণে দেখেছো, কত ফুল গাছ, তারপরে নানান রকমের গাছই হয়েছে, ডালিম গাছও হয়েছে, তাতে ডালিমও হয়েছে, পেয়ারা গাছটাও বড় হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে চলে আসলাম ঘরে। এসে এই যে আগে দেখো একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম কালকে, তো সেটাই আর কি একটু মধু একটু লেবু দিয়ে খেয়ে নিচ্ছি। এত বাজে খেতে সে বলার মতো না, এটা নাকি খেলে ফ্যাট কমে। তো যাই হোক, দেখা যাক খেতে লাগিয়ে কন্টিনিউ কি হয়, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো সকালে বসিয়ে দিয়েছি একটু চা, তো ওইটা তো খেয়ে একদম মুখটা পুরো বাজে হয়ে গেছে। তো একটু চা না খেলে এখন ঠিক হবে না, মানে শরীরটা এত মানে ওইটা খেয়েছি কীরকম লাগছে কি বলবো সে বলার মতন না। আর প্রথম খেয়েছি তো ইছামূলের ভুসি, এইগুলো কিন্তু তাও এর থেকে অনেক ভালো। ইছামূলের ভুসি আর যে কতিলা আছে এগুলো, তো এটা তো আরোই বাজে, মানে ওদের থেকে একদমই বাজে। তো চলো এদিকে চাটা করে নিয়ে চলে গেলাম বাবুকে দিতে। আর এদিকে বাবুর ঘর থেকে না কটা চাল নিয়ে আসবো, তো চালের ড্রামটা না ওই ঘরেই রাখা আছে, আগে আমাদের ঘরে ছিল, তো এখন ওই এই আমাদের ঘরে তো একটুখানি ঘর, তার মধ্যে জায়গা হচ্ছেই না, এটা ওটা রেখে তো জায়গা পুরো আর কি জায়গাই নেই আর কোনো, তো চালের ড্রাম আর কোথায় রাখবো, তো সেই কারণে ওই ঘরটাতেই রাখা হয়েছে। তো এদিকে দেখো চাল নিয়ে চলে এসেছি। আর এদিকে কালকের কিছু চালও ছিল ফ্রিজে আর কি, ধুয়ে কালকে যখন ভিজিয়েছিলাম বুঝতে পারিনি বেশি হয়ে যাবে, তো সেইটাকে বাটিতে করে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এদিকে চাল ধুয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি দুটো রুটি সেঁকে নেব। এই যে কালকে দুটো রুটি ছিল, বেঁচে গেছিলো আর কি দুটো রুটি, তো সেই দুটো রুটি সেঁকে একটা বাবুকে দিয়ে আসছি, আর একটা হচ্ছে গিয়ে আমি খাবো। তো এই যে রুটি একটা করে খেলে না সকালে অনেকটা পেটটা ভরা থাকে, তো অনেকক্ষণ কাজে মনও লাগে, আর না হলে না সকাল সকাল খিদে পেয়ে যায়, কেমন জানি লাগে। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের চাটাও দিয়ে আসতে হবে, রুটিটা আগে একটু সেঁকে নিই, তারপরে চাটা দিয়ে আসবো। আর এদিকে ভাতটাকে আগে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি চাটা খেয়ে নেব। তো এখনও তো অনেক কাজই আছে সকালের থেকে, মানে সকালে উঠলে না আর নিঃশ্বাস ফেলার জায়গা পাই না আমি। আরও কী বলতো, মেয়েটা তো ঘুমিয়ে থাকে, ভাবি যে একবারে যদি কাজগুলো করে বেরোয় যেতে পারি তো অনেকটা কিন্তু সুবিধা হয়। তবু এই কয়েকদিন ধরে একটুখানি মানে ঢিলামি হয়ে গেছে। সকাল সকাল যে রান্নাটা করছিলাম আগে কয়েকদিন, তো এখন আবার দেখছি সেই রান্নাটা করতে পারছি না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। ওই ধরো সকালে রান্না শেষ করে নিয়ে তারপরে দুপুরে রান্না করতে যাচ্ছি ওই 10:30 11টা বাজে তখন। তারপর 12টার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়। তারপরেই কিন্তু আমি মেয়েকে, তার আগে মেয়েকে স্নান করতে বসিয়ে দিয়ে আসি, আর তারপরে মেয়েকে যে নিয়ে আসি। ও একটুখানি বসে থাকে আর কি জলে, তারপরে গিয়ে নিয়ে আসি। আর তার মধ্যে আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে যায়। তবুও ওই যে একটু দেরি হয়ে যাচ্ছে। আগে তো 10:30 11টার মধ্যে সব কমপ্লিট করে আমি 12টার মধ্যে আর কি স্নান স্নান করে চলে আসতাম ঘরে। তো এখন একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো এইদিকে চলো ছাদে এসে কিছু জামা প্যান্ট দেখো কেচে নিয়েছি, তো সেগুলোই নিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনই আমাকে কাচতে হয়, প্রত্যেক দিনই জামা প্যান্ট ধুতে হয়। তোমাদের দাদা ভাইয়ের তো দুটো তিনটে করে গেঞ্জি হতেই থাকে regular, full pant half pant তো সবারই এটা হয়েই থাকে প্রত্যেক বাড়িতে, এটার বলার কিছু নেই। আর মেয়েরগুলো তো আর কি, মেয়ের 4-5টা করে প্যান্ট জামা 3-4টে করে, এটা মেয়ের মানে রেগুলার ওইটা হয়ে যায়। কারণ আর এখন বৃষ্টি চলছে, কারণ বৃষ্টিতে দেখবে বাচ্চারা কিন্তু টয়লেটটা বেশিই করে আর জামা প্যান্টটা বেশিই ভেজায়। তো চলো এদিকে কথা বলতে বলতে দেখো চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা সেরে নিতে। সকালে একটু করে নিচ্ছি যে ডিম, তো আলুটা ভেজে নিয়েছি, ডিমটা ওই যে ভেজে নিয়েছি। আর ডিমটা কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি জামা প্যান্টটা ধুতে গেছিলাম। তো এইদিকে দেখো আমি মশলাটাও কষিয়ে নিয়েছি বেশ ভালো করে। মশলা কষিয়ে এখন এই যে ডিম আর আলুগুলো সব কিন্তু একবারে দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে জল দেবো, তার আগে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই যে দিয়ে দিয়েছি জল, তো এবার কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে একটু হয়ে যায়। আজকে আমি জানো তো এই ডিম মানে ডিমের তরকারি খেয়ে এত গ্যাস হয়ে গেছে সে বলার মতন না, খুবই কষ্ট হচ্ছে। মানে আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি না, আমার এতেও সেই নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছে, একভাবে কথা বলতে আর কি পারছি না। তো তোমরা সকলে একটু আমার সাপোর্ট করো, আর যদি আর কি সমস্যা হয় একটু ম্যানেজ করে নিও, কোনো অসুবিধা সবার অসুবিধার পাশে তো সবাই থাকতেই হবে না, সেইভাবেই আমারও পাশে থেকো তোমরা। অসুবিধা হলে তো আর কী করব, কিছু করার নেই। এই ভিডিও যদি এখন এডিট না করি না, কালকে আর সময় পাবো না সকালে, সেই যে কালকে রাত্রে, তো কালকের ভিডিওটা বন্ধ হয়ে যাবে। তো ভাবলাম যে না, যাই হোক না কেন তাই দিই, আমার বন্ধুরা ঠিক অবশ্যই দেখবে, কেউ কিছু মাইন্ড করবে না, কেউ কিছু বলবে না, তো সেই জন্যই আর কি দেওয়া। তো এইদিকে দেখো কিছুটা মাছ ভেজে নিয়েছি, এটা হচ্ছে দুপুরে রান্না করতে আসলাম। আর তার মধ্যে তো সকালের খাওয়া দাওয়া সবই কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে মেয়েকেও খাইয়ে দাইয়ে ওকেও কিন্তু আমি ফ্রেশ করিয়ে দিয়েছি।
আর এদিকে দুপুরের জন্য মাছটা রেঁধে নেবো। তো দুপুরে যে মাছ ভেজেছি আর একটু পাশে বেগুন ভেজে নিয়েছি, ওই প্যানে আর কি একটু তেল ছিল আগের দিনে, তো সেই তেলটা আর কি নষ্ট না করে ভাবলাম ওই তেলটাতেই বেগুনটা ভেজে নিই। তো এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোল হয়েই গেছে। তো ওই যে দিয়ে দিয়েছি মাছগুলো, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে এবার কিন্তু ঢেকে দিয়েছি। আর পাশে কিছুটা বাসন হয়েছিল, সেগুলো সব মেজে নিলাম। তো বাসনগুলো না মাজলে না একবারে অনেক বাসন হয়ে যাবে, তো মেজে নিয়েছি। আর এদিকে দেখো ঘরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু মেয়েকে স্নানটাও করতে বসিয়ে দিয়ে এসেছি, ওর গায়ে সাবান টাবান মাখিয়ে দিয়ে ওকে না বসিয়ে দিয়ে এসেছি। আর আমি এদিকে চলে আসলাম ঘরে, এই যে ঘর দোর ঝাড়টা দিয়ে গ্যাসটা মুছে যাব উপরে। ততক্ষণে ও স্নানটা করতে লাগবে। আর ওর মন ভরে স্নান যদি না করতে পারে না, ও মোট কথা ও জল থেকেই উঠবে না, ও সেই জলেই বসে থাকবে আরও কান্নাকাটি করবে। তো সেই জন্য মন ভরে আগে স্নানটা করে নিক, তারপরে আমি ওকে আনতে যাব। তো ওই যে জলের মধ্যেই বসে লাফা ঝাপা কত কিছুই না করবে, তারপরেই উঠবে। তো এবার আমি আর কি ওকে নিয়ে এসে তারপরে কিন্তু আমিও স্নান টান সব কমপ্লিট করে নেব। আর ভাতটা বসানো আছে, ভাতটা হতে থাক, এখনও দেরি আছে ভাত বসাতে বসাতে, মানে ভাত হতে হতে আমি কিন্তু স্নান টান করে চলে আসব। আর এদিকে একেবারে তোমাদের সঙ্গে দেখো সন্ধ্যাবেলায় দেখা করছি। তো একটু চা খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই একটু এনে দিয়েছিল সিঙাড়া, ও গেছিলো আর কি রেশন তুলতে, তো এনে দিয়েছিল সিঙাড়া। তো সিঙাড়া দিয়ে চা দিয়ে খেয়ে নিয়ে তো আরও প্রচুর গ্যাস হয়ে গেছে, এখন ঢেক করছে, এত খারাপ লাগছে যে কি বলবো, আমার গলা বুক জ্বলে যায় গ্যাসটা হলে আমি বুঝতেই পারি খুব ভালো করে। সকালে যেহেতু গ্যাসের ওষুধ খাওয়া হয়নি, এখন একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, তো দেখি কি হয় না হয়। তো খুবই শরীরটা খারাপ লাগছে এখন, মনে হচ্ছে যেন আমি শুয়ে শুয়ে থাকি, তবুও কাজ তো করতে হবে, এই টুকিটাকি কাজ করে তারপরে কিন্তু আমি এখন যেহেতু শুয়ে থাকবো। আর এই যে ভিডিও এডিট তো হয়ে গেলে তারপরে রেস্টই পাবো। আর রাত্রে কি রান্নাবাড়ি করব কি জানি, আর ভালো লাগছে না কিছু করতে, কি আছে না আছে এখন কি দেখতে হবে গিয়ে তারপরে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করে দিয়েছো। গুড নাইট বন্ধুরা, টাটা, বাই বাই।